শ্রেষ্ঠ ২০ বাঙালির তালিকা প্রকাশ করবার জন্য bbc থেকে একবার একটি জরিপ চালানো হয়েছিল। ২০০৪ সালের চালানো এই জরিপ থেকে বেছে নেওয়া হয় বাঙালির শ্রেষ্ঠ ২০ জন ব্যক্তিকে। কিন্তু আপনি কি জানেন এই ২০ জন ব্যক্তি কে কে, আর কে হলেন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়? চলুন জেনে আসি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে টিপ দিয়ে রাখুন। বিবিসির বাংলা বিভাগ সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি নির্বাচনের জন্য শ্রোতাদের কাছ থেকে মতামত চেয়েছিল। ২০০৪ সালের ২১শে ফেব্রুয়ারি হতে ২২শে মার্চ মোট ৩৩ দিন শ্রোতাদের মতামতের ভিত্তিতে তারা একটি লিস্ট তৈরি করে ২০ জনের। আর এরাই হচ্ছেন বিবিসির জরিপে শ্রেষ্ঠ ২০ জন বাঙালি। চলুন bbc বাংলার জরিপে নির্বাচিত সেই ২০ জন শ্রেষ্ঠ বাঙালির নাম জেনে আসি। এই তালিকায় ২০ নম্বর স্থানে যে নামটি আছে সেটা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বাংলাদেশি বাঙালিদের একজন অসামান্য রাজনীতিবিদ। এরপর ১৯ নম্বরে আছেন জিয়াউর রহমান, বাংলাদেশের প্রেসিডেন্ট এবং বিএনপির প্রতিষ্ঠাতা। ১৮ নম্বরে আছে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান, বৌদ্ধ ধর্মের প্রচারক এবং শিক্ষাবিদ। এই মানুষটির জন্ম হয়েছিল ১০০০ বছর পূর্বে। এই তালিকার সবচেয়ে প্রাচীন ব্যক্তি হচ্ছেন তিনি।
১৭ নম্বরে আছে স্বামী বিবেকানন্দ, হিন্দু ধর্মকে বিশ্বের দরবারে পরিচিত করার পিছনে যে মানুষের অবদান সবচেয়ে বেশি।
১৬ নম্বরে আছে জ্ঞানতাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ,
বাংলা ভাষার গবেষণা এবং উন্নয়নে যিনি তার পুরো জীবনটাকেই বিলিয়ে দিয়েছেন।
আর ১৫ নম্বরটি দখল করে আছেন বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছেন সেই ভাষা শহীদরা। ১৪ নম্বরে আছেন অমর্ত্য সেন।
২০ জন শ্রেষ্ঠ ব্যক্তির তালিকায় এই অর্থনীতিবিদই একমাত্র ব্যক্তি যিনি এখনও জীবিত আছেন।
১৩ নম্বরে সত্যজিৎ রায়, ১২ নম্বরে ফকির লালন শাহ, ১১ নম্বরে শহীদ তিতুমীর,
ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন সক্রিয় যোদ্ধা,
১০ নম্বরের স্থানটি দখল করে আছে রাজা রামমোহন রায়,
যার হাত দিয়ে উচ্ছেদ হয়েছিল সতীদাহের মতো বর্বরতর পন্থা।
৯ নম্বরে আবারও বাংলাদেশের রাজনীতির একজন অসামান্য ব্যক্তি জননেতা মাওলানা ভাসানী। ৮ নম্বরে আছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর ৭ নম্বরটি দখল করে আছেন স্যার জগদীশচন্দ্র বসু।
গাছেরও যে প্রাণ আছে এই সত্যটি আবিষ্কার করেছিলেন আমাদেরই এই বাঙালি।
এর উপরে আছেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, বাংলাদেশের নারী শিক্ষার অগ্রদূত। আর ৫ নম্বর স্থানটি দখল করে আছে নেতাজি সুভাষচন্দ্র বোস, ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। ৪ নম্বর স্থান দখল করে আছে শেরে বাংলা একে ফজলুল হক।
তিনি ছিলেন অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী।
আর তৃতীয় স্থানটি হচ্ছে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যিনি আমাদের জাতীয় কবি। আর ২ নম্বর স্থানটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। এবং শ্রেষ্ঠ ২০ জনের তালিকায় প্রথম স্থানটি দখল করে আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান,
যার নেতৃত্বে bangali জাতি নিজেদের একটি দেশ পেয়েছে। আজ এ পর্যন্তই। এরকম আরও অসংখ্য তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।